হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমি Sahal ভাই আপনাদের মাঝে চলে আসলাম লাইভে। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। আমি Sahal ভাই আপনাদের মাঝে চলে আসলাম। অবশ্যই সবাই লাইভে এসে ঝটপট কমেন্ট করে যাবেন। লাইভে কোথা থেকে কে জয়েন হচ্ছেন কমেন্টস করে জানাবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যালো বন্ধুরা, কোথায় আপনারা? একটু জলদি চলে আসুন আমাদের মাঝে, সবার মাঝে এসে একটু গল্প আড্ডা করি, ভালোবাসা দিই, ভালোবাসা নেই। সবাইকে শুভ সন্ধ্যা। লাইভ আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত। জগতের পীড়িতে ভালা না, ভালা না গো, জগতে শান্তি মিলে না। কিন্তু বন্ধুরা, আমি দেখতে পাই যে আপনারা সবাই আমার ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না, ভিডিও দেখেনও না। যারা আমার বন্ধুরা আছেন সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আগে ঢুকবেন, ঢুকে ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, যারা আমার ভিডিওতে নিয়মিত সাপোর্ট করেন তাদেরকে সাপোর্ট করব, যারা নতুন আসবেন তাদেরকে সাপোর্ট করব। সবাই জলদি জলদি চলে আসেন, কে কোথায় আছেন? আর অপেক্ষা নয়, আসুন গল্প আড্ডা।
গল্প আড্ডা আপনাদের সবাইকে স্বাগত। Sahal ভাই আপনাদের মাঝে চলে আসছে।
দেখলাম যে আমার একটা বস্তা ছিল চাউল, মনে আছে আছে নাকি?
বস্তা লাগবে একটা দিতে পারে।
দিয়ে তোর সংসার করতাম।
আরে ঘরে বস্তা অভাব নেই।
থাকলে একটা রাখেন আছে না দিয়ে আমি একটা 10 সংসার করতাম।
হ্যাঁ, কখন লাগবে?
এক সময় রাখেন দোকানে।
আচ্ছা ঘরে আছে, আবার যখন লাগে আপনি কয়েন যে এখন লাগবে আমি দিয়ে দেবো না।
আমি ঘরে যাবেন?
আমি নিয়ে এসে রাখবো না।
বন্ধুরে যেও না আর দূরে, তুমি গেলে মনটা মানে না। ও বন্ধুরে তুমি ছাড়া ভালো লাগে না। হ্যালো বন্ধুরা, আপনারা কোথায়? হ্যালো বন্ধুরা, কোথায় গেলেন আপনারা? সবাই লাইভে ঝটপট যুক্ত হয়ে যান।
চানাচুর আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমি Sahal ভাই আপনাদের মাঝে চলে আসছি লাইভ আড্ডায়। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন। ভালোবাসা অবিরাম সবার জন্য সবাইকে শুভ সন্ধ্যা। শুরু করতে যাচ্ছি আজকের লাইভ অনুষ্ঠান। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে আপনারা সাপোর্ট পাবেন। যারা বলেন যে আমরা সাপোর্ট পাই না, অবশ্যই আমি সাপোর্ট করব আপনাদের। যদি আপনি আমাকে সাপোর্ট করে আসেন তাহলে আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন বন্ধুরা। Welcome to live চ্যাটে। কেমন আছেন বন্ধুরা? হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন? স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন। লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন।
স্ক্রিনে সবাই ডাবল টাচ করে লাইক ডান করবেন বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, কোথায় আপনারা? কাউকে তো দেখতে পাচ্ছি না বন্ধুরা, টপে সবাই নেই তো দেখছি, zero top. Hello young man, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন বন্ধুরা। লাইভে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে শুভ সন্ধ্যা। লাইভে যুক্ত হওয়ার জন্য স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যালো বন্ধুরা, ঝটপট কমেন্ট করুন, কমেন্ট করুন, ঝটপট লাইভে যুক্ত হয়ে গেলাম আমি Sahal ভাই আপনাদের মাঝে। তো কেমন আছেন আপনারা বন্ধুরা? সবাই আশা করি ভালো আছেন। আপনারা, আমি জানি যে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না ভালো, অন্ধকারের মধ্যে আছি, অন্ধকারেও একদিন আলো জ্বলবে। আপনাদের হয়তো কমেন্ট করতেন, কমেন্ট শো করতেছে না মনে হয় নেটওয়ার্কের সমস্যার কারণে। একটু কমেন্ট করেন, একটা কমেন্ট করেন তো দেখি কোন ভাগ্যবান আজকে একটি প্রথম কমেন্ট করে, দেখি কে সেই ভাগ্যবান। তার আইডিতে আজকে উড়াধুরা সাপোর্ট হবে। যে আজকে ফার্স্ট কমেন্ট করবে তার আইডিতে উড়াধুরা সাপোর্ট হবে।
আপনাদেরকে আজকে বাদাম ভাজা খাওয়াবো আমরা। কে কে খাবেন হাত উঠান। বাদাম ভাজা যে যে খাবেন হাত উঠান। আপনারা কেউ কি লাইভে নেই, যুক্ত নেই? হ্যাঁ, শুধু দেখছেন যে কে কি বলে, এর জন্য বসে আছেন। আমার এখানে তেমন কেউ নেই যে খারাপ কোনো মন্তব্য করবে, খারাপ কোনো কথা বলবে। নুর আলম ভাই, আপনি কি আসবেন না? নুর আলম নেই, ফারিয়া নেই, হামিদা নেই, তানিয়া নেই, কেউ তো নেই। বুঝতে পারছি সবাই আমার উপরে অভিমান করছে।
দিল।